দেখেন আমার হাতে কত সুন্দর ডিজাইন করা জুতার এমবোসিং ফাইবার, কিন্তু এই যে এগুলো এগুলো এই যে জুতার ফাইবার, এই যে কত সুন্দর করে ডিজাইন করা দেখতেছেন, খোদাই করা ডিজাইন একদম। এইগুলো এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার মার্কেটে দেখেন, জুতা পায়ে দেন, জুতা ইউজ করা এই ডিজাইনগুলো কীভাবে তৈরি হয়, কি মেশিনে তৈরি হয় জানেন সেটা? এগুলা কিন্তু যত সুন্দর দেখা যায়, এই সুন্দর রূপ দিতে কিন্তু একটা বিশাল মেশিনের কাজ রয়েছে। আমার পিছনে একটা মেশিন দেখতেছেন, এই মেশিনগুলো ধারাই কিন্তু এই ধরনের সোলগুলো তৈরি করা হয়। সোলগুলা মানে দেখতে ইজি, ছোট জিনিস মনে হয়, সুন্দর ডিজাইন, হ্যাঁ দৃষ্টিনন্দন কত সুন্দর লাগে। এগুলো তৈরি করতে গেলে কিন্তু এই ধরনের এই এই ধরনের মেশিন কিন্তু প্রয়োজন। এগুলার নাম হলো হট অ্যান্ড কুল। এটার মধ্যে দুইটা সেট, দুইটা কার্যক্রম থাকে, একটা হলো হট, একটা হলো কুল। হট এবং কুলের মাধ্যমে কিন্তু এই ফাইবারগুলো তৈরি করা হয়। এই মেশিনগুলো আমরা প্রাইম মেশিনারিজ নিজেরা তৈরি করে থাকি। এগুলো সাধারণত আগে দেশে পাওয়া যেত না, বাংলাদেশে এগুলো তৈরি হতো না, এগুলো বাইরে থেকে আপনারা অনেকেই সংগ্রহ করতেন। যারা এগুলোর সাথে সম্পৃক্ত তারা জানেন যে এগুলো আসলে বাংলাদেশে আগে পাওয়া পাওয়া যেত না। এখন বর্তমানে বাংলাদেশে এগুলো আমরাই তৈরি করতেছি, কোয়ালিটি সম্পন্ন। চায়না, ইন্ডিয়া, কোরিয়া থেকে আপনারা এখন মেশিনের ক্রয় না করে আমাদের থেকে নিতে পারেন। তাদের থেকে ভালো কোয়ালিটির আপনি হলো ফাইবার এমবোসিং করতে পারবেন, ভালো কোয়ালিটির সোল, ভালো কোয়ালিটির প্রোডাকশন পেতে পারবেন, এবং হচ্ছে তাদের থেকে দামে তুলনামূলক অনেক কমে আমরা মেশিনগুলো তৈরি করার চেষ্টা করি। আমাদের কাছে একসময় আসেন না, একসময় আসলে আমরা এই মেশিন সহ আরও বিভিন্ন মেশিন তৈরি করে থাকি। সকল মেশিন সম্পর্কে ধারণা পাবেন এবং এগুলো যদি অর্ডার করতে চান, এগুলো বিভিন্ন চেম্বারের, যেমন দুই চেম্বার, ছয় চেম্বার, আট চেম্বার, আপনার ইচ্ছা মতো আপনি মেশিন অর্ডার করে আপনি তৈরি করে নিতে পারবেন। আমাদের অফিসে আসার লোকেশন যদি আমি একটু বলে দিই, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরেই। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি কালেক্ট করে কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।